যাকে নিয়ে আসেন ওনার যে কনসার্ন লয়ার ছিলেন তিনি একটা পিটিশন দিয়েছেন। আসলে উনি একই পিটিশনের মধ্যে উনি প্রথমে চাইলেন হলো আসামিকে জেল কোডের বিধান অনুযায়ী ডিভিশন প্রদানের জন্য, আবার সেই পিটিশনের মধ্যে তিনি চাইলেন জামিনের, জামিন চাই। তাহলে উনি আসলে কি চাই? তো এটা বিজ্ঞ আদালত নজরে এসছে যে আপনি আসলে চাইলেন কি, কারণ জেল কোডের বিধান অনুযায়ী যদি ওনাকে আমি ডিভিশনে দিই, সেটাই যদি মঞ্জুর করি, তাহলে আবার জামিন মঞ্জুর করি কিভাবে? এটা আসলে যাই হোক ইয়ে করেছে। তো আজকে যে মামলা সেখানে সর্বমোট আসামি হলো পাঁচজন। এখানে প্রফেসর ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ, তিনি সাবেক উপাচার্য ছিলেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে, তিনি দুই নং আসামি। তার বিরুদ্ধে যে অভিযোগগুলো হলো সেটা হলো পরস্পর যোগসাজশে আপনার অপরাধজনক বিশ্বাসভঙ্গ করে তিনি যে প্রকল্পগুলো রয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রকল্প, অনুমোদিত প্রকল্পগুলোর নকশা চেঞ্জ করে, তারপর হলো আপনার ঠিকাদারদেরকে আপনার অবৈধভাবে সুবিধা দেওয়ার জন্য উনি বিভিন্ন ধরনের দুর্নীতির আশ্রয় নিয়েছিলেন। এছাড়া হলো আপনার বিভিন্ন বিল থেকে, ঠিকাদারদের বিল থেকে কর্তন করে তিনি কিছু টাকা ইয়ে করে সেটা ব্যাংকে আপনার হলো এফডিআর করেছেন, যেটা তিনি করতে পারেন। এছাড়া আরো একাধিক ওনার বিরুদ্ধে হলো ডিটেলস, এগুলো সবগুলো ডকুমেন্টারি এভিডেন্স হিসাবে আছে তার বিরুদ্ধে অভিযোগ। এছাড়া দুদকের আরো একটা অনুসন্ধান রয়েছে, আপনি দেখবেন উনি আসলে শ্যামলীতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একটা লিয়াজি অফিস ছিল, সেখানে এসে ওনার সিগনেচার টিগনেচার এগুলো করেছেন। উনি আসলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে উনি সেভাবে উপস্থিত থাকতেন না, ওনার যে দায়িত্ব, গুরু দায়িত্ব দেশ বা রাষ্ট্র তার জন্য অর্পণ করেছেন, তিনি সেটা সঠিকভাবে আপনার পালন করতেন না।